তোমার ফেসবুকের বাফা নাই, ইউটিউবের বাফা নাই, তোমার ওই নর্তকীর হাসি, ওই সিনেমার নর্তকী আর সারা পৃথিবীর ওই নগ্ন উলঙ্গ দৃশ্যের নারী, এরা কেউ নাই। তোমার সব খোয়ায়া দিয়া তোমার জীবন, যৌবন, শরীরের সক্ষমতা, যৌবনের ক্ষমতা সব নষ্ট করে দুনিয়াটা বরবাদ করে পঙ্গু, অচল, অপদার্থ, ধ্বজভঙ্গ বানাইয়া শেষ পর্যন্ত যুবক তোরে হারবাল কোম্পানির ওষুধ খাওয়াইবো। মনে রাখ, হারবাল কোম্পানির ওষুধ চেনেন না? ওই যে লাল পোস্টার দেখেন না, যে দিয়ে লাগায় তিরিশটা তিরিশটা করে লাগাইবো এক লগে, এবং সবটি লাল পোস্টার, মানে রেড অ্যালার্ট। ও যুবক যারা নষ্ট হয়ে গেছে, আইও আমরা ঠিক করে দিব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি খোলামেলা বললাম, সাফ বললাম, গুনাহ অন্ধকার করে দেয়। অন্ধকারে সুখ মিলে না, অন্ধকারে স্বাচ্ছন্দ্য মিলে না, অন্ধকারে তৃপ্তি মিলে না। আলোতে সুখ আছে, আলোর মধ্যে তৃপ্তি আছে। এজন্য মানুষ কারেন্ট চলে গেলে ইন্নালিল্লাহ পড়ে, মানে মুসিবত। আলো আসলে মানুষ আলহামদুলিল্লাহ বলে, মানে এটা খুশি। এজন্য অন্ধকারের মধ্যে সুখ নাই বন্ধু। এজন্য খোদার কসম, প্রত্যেকটা গুনাহ অন্ধকার, আর সেই অন্ধকারে সুখ মেলে না, তৃপ্তি মেলে। আমার এই ছোট্ট জীবনে আমি অসংখ্য যুবকের সাথে কথা বলছি, অসংখ্য অসংখ্য চিঠি, কাগজের লেখা কত কথা আমার পকেটে, আমার পকেটে সব সময় কাগজ আছে, সব সময়। এই যে দেখেন, কোনো না কোনো কাগজ আছে আমার পকেটে, সব সময় থাকে। আমি অনেক নওজোয়ানের অনেক কাগজের লেখা অনেক কিছু পড়ি, মানে লিখে দেয় আর বিভিন্ন কিছু জানায়, হালাত, দোয়া চায়, ব্যক্তিগত অবস্থা, এটা কাউরে বলে নাই, হয়তো দোয়ার আশায় হয়তো অনেকে বলে। আমার বন্ধু সুখে নাই, নারীতে আ*সক্ত যুবক সুখে নাই, জুয়ায় আসক্ত যুবক সুখে নাই, অশ্লীল ছবি দেখে নিজের হাতকে যারা নষ্ট করলো, নিজের লজ্জাস্থানকে যারা নষ্ট করলো, খোদার কসম দুনিয়ার সুখ উঠে যাবে, আখেরাতের সুখ উঠে যাবে।